আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শামীম মিয়া, কনসালটেন্ট ও বিভাগীয় প্রধান, ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগ, নারী শিশু হাসপাতালে বাত ব্যথা, প্যারালাইসিস, স্পোর্টস ইনজুরি ও ফিজিওথেরাপি বিশেষজ্ঞ হিসেবে প্রতিদিন নিয়মিত রোগী দেখছি। সো দর্শক, আমরা আজকে আমাদের একজন পেশেন্টের সাথে কথা বলবো। উনি আমাদের এখানে অনেকদিন ধরে চিকিৎসা নিছে, তো ওনার ওনার মুখ থেকে আমরা শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
জি, আপনি তো দীর্ঘদিন ধরে মানে আপনার ব্যথায় ভুগছেন বা আপনার সমস্যায় ভুগছেন, তো আপনি আমাদের এখানে ট্রিটমেন্ট নিতে আসার আগে আপনি বা আপনি কি কি সমস্যা নিয়ে আমাদের এখানে আসছিলেন?
আহ, আমি এখানে আসার আগে আমার মানে দীর্ঘদিনের ব্যথা, দুই তিন বছরের ব্যথা, আহ, অনেক পিঠের মধ্যে জ্বালা যন্ত্রণা, মাজার মধ্যে, কোমরের মধ্যে অনেক জ্বালা যন্ত্রণা, বসে থাকতে পারি না, কাজ করতে পারি না, অনেক যন্ত্রণা করে, জ্বালা পোড়া করে। উম, পরে অনেক মানে অনেক বলতে দুই ডাক্তারের কাছ থেকে ওষুধ খাইছি, কোনো উপকার পাই নাই।
আচ্ছা
পরবর্তী আমি পরে এখানে যে ভালো ডাক্তার আছে এ কথা শুনি অনেকের কাছ থেকে, তো পরে আমি এখানে আসি এবং আপনার সাথে পরামর্শ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমাদের এখানে আপনি ফিজিওথেরাপি চিকিৎসা নেওয়ার পরে মানে আপনার এখন কি অবস্থা, শারীরিক অবস্থা?
উম, আপনার এখানে প্রথমত আমি চোদ্দ দিন ডোজ দিছিলেন, সেই ডোজ বারো দিন নেওয়ার পরে আমি আল্লাহর রহমতে অনেকটা সুস্থ, একটু মানে অসুস্থ ছিলাম, তো আরো কিছুদিন দুদিন নেওয়ার পরে আল্লাহর রহমতে আমি এখন অনেকটা সুস্থ বোধ করতেছি।
জি জি। যদি কিছু মনে না করেন যে আমরা যদি পার্সেন্টেজটা কাউন্ট করি যে একশোতে কত?
একসাথে আল্লাহর রহমতে একশোই বলবো।
জি, আলহামদুলিল্লাহ। আপনি আপনারা শুনলেন যে উনি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সুস্থ। এর পিছনে অনেকগুলো কারণ আছে যে ওনাকে আমরা বরাবরই আমি সবসময় বলি যে ওনাকে আমরা শুধু ট্রিটমেন্ট দিলে হবে না, যে এখানে কিছু রুলস রেগুলেশন থাকে, যে আমরা যে সার্ভিসটা দিচ্ছি এটার পাশাপাশি তার ডেইলি অ্যাক্টিভিটিস যেগুলো, লাইফস্টাইল মডিফিকেশন, মানে সে কিভাবে চলাফেরা করবে, রুলস অ্যান্ড রেগুলেশন, সে রুলস অ্যান্ড রেগুলেশন পুরোপুরি পালন করার কারণে প্লাস আমাদের চিকিৎসা নেওয়ার কারণে সে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ। তো আমাদের নারী শিশু হসপিটালের ফিজিওথেরাপি ডিপার্টমেন্ট সম্পর্কে আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলবো যে আপনারা যদি এরকম অসুস্থ ভোগেন তো অন্যান্য হসপিটালে বা অন্য ডাক্তারের যেখানে সেখানে না যেয়ে আপনারা নারী শিশু হসপিটালে অভিজ্ঞ ডাক্তার আছে, এখানে আসে আপনারা দ্রুত চিকিৎসা নিতে পারেন ফিজিওথেরাপিতে।
জি জি। তো দর্শক, আপনারা আমাদের একজন পেশেন্টের কাছ থেকেই শুনলেন তো আপনাদেরকে অবশ্যই বলবো যে যাদের কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, হাঁটু ব্যথা বা যাদের এই ধরনের ব্যথাজনিত কোনো সমস্যা আছে, তারা দেরি না করে নারী শিশু হসপিটালের ফিজিওথেরাপি ডিপার্টমেন্টে চিকিৎসা নেবেন। আমাদের এখানে মহিলাদের জন্য রয়েছে মহিলা ফিজিওথেরাপিস্ট এবং পুরুষদের জন্য রয়েছে পুরুষ ফিজিওথেরাপিস্ট। আর অবশ্যই অবশ্যই একজন গ্রাজুয়েট ফিজিওথেরাপি চিকিৎসকের অধীনে ফিজিওথেরাপি চিকিৎসা নেবেন। সো ফিজিওথেরাপি চিকিৎসা নিন, ব্যথামুক্ত জীবন গড়ুন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।